আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষা অনুরাগী আমার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder বলেছিলাম লাইভে আসবো, কিন্তু বাট আমার নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আসতে পারিনি। আমি আপনাদেরকে বলতে চাই, অবস্থাটি আমি আপনাদেরকে জানাতে চাই। অবস্থাটি হলো, আজকে আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, আমাদের মাদ্রাসা বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমাদের সম্মানিত সভাপতি সাহেব আজকে অধিদপ্তরে গিয়েছেন, তিনি আপডেট দিয়েছেন। এবং আমি সর্বোপরি আপনারা জানেন আমরা কূটনৈতিকভাবে তৎপরতা চালিয়ে যাচ্ছি। কিছুদিন আগে আপনারা জানেন আমরা আজিজি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের সাথে দেখা করেছি এবং স্যারকে দিয়েও আমরা ফোন দেওয়াইছি বিভিন্ন দপ্তরে, এবং স্যার অত্যন্ত আন্তরিক এ বিষয়ে। স্যার আমাদেরকে একটাই কথা বলেছেন, এটা তোমাদের নীতিমালা, ঠিক আছে, তোমাদের নীতিমালা শুধু তোমাদের নীতিমালাও নয়, এটি আমাদেরও নীতিমালা, আমরা কাজ করে যাচ্ছি, তোমরা তোমাদের মতন কাজ, আর আমি আমার মতন করে কাজ করে যাচ্ছি, এবং আমিও সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, আমার সংগঠনও সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এই নীতিমালা সম্পর্কে। এবং স্যারকে আমরা যত জায়গায় ফোন দিতে বলছি স্যার তত জায়গায় ফোন দিয়েছেন। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, সো আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই, শুধুমাত্র আজকে আপনারা জানেন, আজিজ স্যারকে আমি ধন্যবাদ জানাই। আজিজ স্যার অবশ্যই কালকে লাইভে এসে আমাদের কথাগুলো বলেছেন, আমরা কি কি বলেছি স্যারকে আপনারা ইতিমধ্যে জানেন। 13টি যে কোয়ারি দিয়ে পাঠানো হয়েছিল অর্থ মন্ত্রণালয় থেকে, সেই 2 তারিখে, 4 তারিখে শিক্ষা মন্ত্রণালয় পায়, 4 তারিখের পরে এক সপ্তাহ পরে আমাদের অধিদপ্তরে পাঠানো হয়। এই অধিদপ্তরে ফাইলটি যখন পাঠানো হয় তখন সরি দুঃখিত, ফাইল নয়, একটি কোয়ারি, 13টি কোয়ারি, সেই 13টি কোয়ারি সম্পর্কে আপনারা জানেন, মতামতগুলো কি কি চেয়েছে সেগুলো আমরাও জানি। সেটি আজ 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 সকাল অফিস চলাকালীন সময় আমাদের অধিদপ্তরের বেনজির আহমেদ স্যার ওইটি আজকে খরসা কপি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। আমি আবার বলি, কোয়ারিটি শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আশা করি সবাই শেয়ার করে দেবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আমি আসলে লাইভ তেমন একটা করি না, আর একটি ভিডিও আপলোড করতে চেয়েছিলাম, সেটিও দুঃখবশত পারিনি, 4:30টার সময় আমি করতে চেয়েছিলাম। যাই হোক, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনাদের যে কোয়ারি ছিল 13টি, সে কোয়ারি 13টি খসড়া কপি করে আজ শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। এটি আমাদের এমপিও শাখায় পাঠানো হয়েছে।
আমাদের উপসচিব স্যার আব্দুল হান্নান স্যারের কাছে। এটি চূড়ান্তভাবে পাঠানো হয়নি শিক্ষা অধিদপ্তর থেকে। আগামী আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী রবিবার এই ফাইলটি চূড়ান্তভাবে পাঠাবেন, যদি শিক্ষা মন্ত্রণালয় আজকে কোনো অবজেকশন না জানায়। ঠিক আছে, আগামী রবি অথবা সোমবারের মধ্যে এই কোয়ারিগুলো তারা শিক্ষা মন্ত্রণালয় পাঠাবেন এবং শিক্ষা মন্ত্রণালয় লেট হবে না, যেদিন ফাইনালি পাঠাবেন রবি অথবা সোমবারে, সেই দিনই অর্থ মন্ত্রণালয় চলে যাবে। তবে আমি এখন আপনাদেরকে জানাই, আমরা কূটনৈতিকভাবে আপনারা যতটুকু আশ্বাস আমাদের কাছে আশ্বাস করতেছেন, আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত কন্টিনিউ যোগাযোগ করতেছি, কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছি, কিন্তু আমরা কূটনৈতিক তৎপরতা দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আগামী 26 তারিখে এটা চূড়ান্ত ফলাফল আমরা হাতে নিতে চাচ্ছি এবং সেজন্য আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা আগামী 26 তারিখ রোজ বুধবার মাদ্রাসা অধিদপ্তরের সামনে আসবেন এবং আপনারা আপনাদের অধিকার ছিনিয়ে নেবেন। আপনারা আপনাদের অধিকার থেকে কেন বঞ্চিত থাকবেন বলেন? 13টা বছর আপনারা 13টা বছর কিভাবে বৈষম্যের শিকার হয়ে আসছেন। সে 2013 সালে প্রাইমারি সেক্টরটা কিভাবে তারা 13 গ্রেড পাচ্ছে, আর আপনারা 13টা বছর 12টা বছর অবহেলিত। এই যে বৈষম্য, এই বৈষম্যটা দূর হচ্ছে ইনশাল্লাহ এই নীতিমালায়। আপনারা দশম গ্রেডও এই নীতিমালায় আছে ইবতেদায়ী প্রধানদের, আমাদের ইবতেদায়ী সহকারী শিক্ষকদের, মৌলবীদের, কারীদের সবারই 13 গ্রেড আছে। আপনাদের নিজস্ব অধিকার আদায়ের জন্য নিজেদেরকে সোচ্চার হতে হবে। এই সোচ্চার হওয়ার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা যদি না কাঁদেন তাহলে কখনোই আপনাদের বৈষম্য থেকে আপনারা মুক্তি পাবেন না। এই বৈষম্য থেকে মুক্তি পেতে হলে আপনাদেরকে সামনে অগ্রসর হতেই হবে, আপনাদেরকে সোচ্চার হতেই হবে। আপনারা যদি নিজেদের অধিকার আদায় করতে চান তাহলে আগামী 26 তারিখে চলে আসুন। আশা করি আপনারা যদি উদ্বুদ্ধ হয়ে আমাদের পাশে থাকেন, আমি বলতে চাই আপনাদের 26 তারিখে আপনারা সফলতা পাবেন ইনশাল্লাহ। কারণ বিতর্গত কূটনৈতিক তৎপরতা আমরা জানি, আমরা সব কিছুই জানি, আপনারা জানেন। আপনাদেরকে আমি কিন্তু 13টা কোয়ারি সম্পর্কেও ধারণা দিয়েছি, আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, কি কি মতামত চেয়েছি সেটাও জানিয়েছি। এবং আমরা শুধু আমরা নয়, এবং আমরা আজিজি স্যারকেও ব্যবহার করতেছি। আজিজি স্যারও কিন্তু আমাদেরকে অনেকভাবে হেল্প করতেছে। আপনারা জানেন না এই নীতিমালা সম্পর্কে স্যারকে কিন্তু আমি 3 দিন পরপর আমরা যেদিন দেখা করেছি সেদিন তো ফোন দিয়েছি, এর পরের দিনও স্যার ফোন দিয়েছেন, এর পরের দিন অবশ্যই দেননি, তার পরের দিন আজকে আবার আমরা খোঁজ নিয়েছি। মানে আমরা প্রত্যেক দিনই যোগাযোগ করতেছি আপনাদের এই নীতিমালাটা যেন দ্রুত প্রকাশ হয়, আপনাদের বলতে আমাদের নীতিমালাটা যেন দ্রুত প্রকাশ হয়। আর আমি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে জানাতে চাই, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের সম্মানিত সভাপতি মোহাম্মদ শেখ ডালিম স্যার আজকে অধিদপ্তরে গিয়েছিলেন, সেখান থেকে উনি একবারে নিশ্চিত হয়েছেন যে খসড়া কপিটা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। কোয়ারি যেগুলো দিয়েছে সেগুলো কোয়ারির খসড়া কপি পাঠানো হয়েছে। আগামী রবি অথবা সোমবারে এটি চূড়ান্তভাবে পাঠাবেন অফিসিয়ালিভাবে, ঠিক আছে? আপনারা এটা বুঝতে পেরেছেন। আমরা যতটুকু কথা বলি, যেভাবেই বলি, এটার সত্যতা আছে কিনা আপনারা এটা দেখবেন। আর আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, দেখেন আপনারা আপনাদের বৈষম্য থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে, আপনাদের অধিকার ছিনিয়ে নিতে হবে। আপনারা আমাদের পাশে থাকবেন। আর আমি আরেকটি কথা বলতে চাই, বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম যেটি এক বছরের জন্য চূড়ান্ত হয়েছিল, সেটি 26 তারিখে বিলুপ্ত ঘোষণা করা হবে। যারা মাঠ পর্যায়ে কাজ করবেন, যারা নেতৃত্ব দিতে চান তারা আসেন, আপনারা নেতৃত্ব দেন এবং আপনারা নেতৃত্ব চেয়ারে বসেন। আপনাদেরকে আমরা নেতৃত্ব ছেড়ে দেবো। যারা ইবতেদায়ী শিক্ষকদের নিয়ে কাজ করবে, ইবতেদায়ী শিক্ষকদের, মৌলবীদের, কারীদের, মানে ইবতেদায়ী শাখাকে নিয়ে যারা কাজ করবে, আমরা তাদেরকে উদাত্ত যে আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, আপনারা আপনাদের অধিকার ছিনিয়ে নেন এবং আপনারা আপনাদের সংগঠনকে এগিয়ে নেন। এখানে আমি নেতা হিসাবে নয়, আমি আপনাদের ভাই হিসাবে, সঙ্গী হিসাবে আপনাদেরকে পাশে চাচ্ছি এবং আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি একটি কথা বলতে চাই, আপনারা যদি 26 তারিখে আসেন এবং 26 তারিখে যদি আমরা একটা ইতিহাস সৃষ্টি করতে পারি, আপনারা নিশ্চিত থাকেন 26 তারিখে তারা নীতিমালা দিতে বাধ্য। এই নীতিমালার জন্য আমরা কেন এত তোড়পাড় করতেছি আপনারা জানেন। কিছুদিন পরেই তফসিল ঘোষণা করা হবে, ডিসেম্বর মাসে 7 তারিখের পরে যে কোনো দিন তফসিল ঘোষণা করা হতে পারে। এই তফসিল ঘোষণার আগে যদি আমরা এই বৈষম্যবিহীন নীতিমালাটা প্রকাশ না করতে পারি, তাহলে আমরা আবারও একটা কেরাকলে পড়ে যেতে পারি। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে বারবার আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সাথে আসেন, আপনাদের অধিকার বঞ্চনা যত কিছু আছে সব কিছু শেয়ার করেন। আর আপনাদেরকে আরও জানাতে চাই, এটা শুধু ইবতেদায়ী শিক্ষকদের জন্য নয়, এটি পুরো আলিয়া মাদ্রাসার একটি নীতিমালা। এই নীতিমালার মাধ্যমে যে কত বৈষম্য দূর হবে, এটি আপনারা ইতিমধ্যেই আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের লাইভে আপনারা দেখেছেন, শুনেছেন সব কিছু। যে আজিজি স্যার কিন্তু আপনাদেরকে বলেছে যে এটা কি আছে, এগুলো সব কিছু বলেছে। স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের কথা যারা বিশ্বাস করেন নাই তারা আজিজি স্যারের কথা যিনি বলছেন ওনার কথা অবশ্যই বিশ্বাস করবেন, এটা আমাদের ধারণা। এবং আমি আপনাদেরকে আরও বলতে চাই যে আপনারা যারা নেতৃত্ব দিতে চান তারা আসেন। আমরা বলছি বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ফোরাম যে কমিটি গঠন করা হয়েছে সে কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা হবে। যারা নেতৃত্ব থাকবে 26 তারিখে তাদেরকেই আমরা আমাদের কমিটি যা বলেন তাদেরকে আমরা সে আসনে দিয়ে দেবো, তাদেরকে নিয়ে আমরা পথ চলবো। যারা বিপদের সঙ্গী, যারা ইবতেদায়ী শিক্ষকদের সঙ্গী, তাদেরকে আমরা সামনে আসনে দিব এবং সামনে এগিয়ে এগিয়ে দিব তাদেরকে। আমরা কখনো নেতা হতে চাই না, আমরা চাই আমাদের অধিকার। এখন আপনারা নীতিমালা সম্পর্কে জানলেন। নীতিমালা আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আপনারা বলতে পারেন, আমি সেই কমেন্টের উত্তর অবশ্যই দিব, অবশ্যই দিব। আমি কমেন্টের উত্তর আপনাদের দেব। আপনারা যে কোনো প্রশ্ন আপনারা বলেন, আমি সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে এটা আরও জানাতে চাই যে অষ্টম গ্রেডের ব্যাপারও এখানে এই নীতিমালায় আছে। আমাদের ইবতেদায়ী শিক্ষকদের যে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন আমরা 11 গ্রেড কেন চাচ্ছি না, আমরা 11 গ্রেড কখনোই চাই না, 13 গ্রেডও কখনো চাই না, দশম গ্রেডও কখনো চাই না। আমরা সবসময় চেয়েছি প্রাইমারির ন্যায় নিয়োগযোগ্যতা সমান করে আমাদেরকে ন্যায্যতা বুঝিয়ে দেওয়া হোক। আমি আপনাদেরকে বলি, আমাদের নিয়োগযোগ্যতা যদি সমান হয়, আমি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে ঘোষণা দিচ্ছি, নিয়োগযোগ্যতা যদি সমান হয়, প্রাইমারি শাখার সহকারী শিক্ষক যা পায়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, প্রাইমারি শিক্ষকরা যা পায় আপনিও তাই পাবেন। আপনি আসেন 26 তারিখে, আমাদের নীতিমালা নিয়োগযোগ্যতা সমান হোক, নীতিমালা প্রকাশিত হোক। প্রকাশিত হওয়ার পর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, প্রাইমারি যদি 11তম গ্রেড পায়, আপনারা 11তম গ্রেড পাবেন। হয়তোবা 2 মাস 1 মাস লেট হবে, কিন্তু আপনারা পাবেন। তাই এটা আপনাদেরকে বললাম। যাই হোক, আর আপনাদেরকে এই লাইভের মাধ্যমে আমি আরেকটি ঘোষণা দিতে চাচ্ছি। আমরা যারা ইবতেদায়ী শিক্ষক, আমরা অনেকেই পরিচয় দিতে চাই না যে আমরা ইবতেদায়ী শিক্ষক, ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী কারি, ইবতেদায়ী প্রধান। কারণ আমরা যে এতই বৈষম্যর শিকার হচ্ছি যে আমরা কি একজন কর্মচারী লেভেলের, আমরা একজন শিক্ষক, কিন্তু আমাদের গ্রেড হলো কর্মচারী লেভেলে। এই জন্য আমরা অনেকেই বলতে চাই না। কেন বলতে চাবো না? আমরা লজ্জা পেতে চাই না। আমরা চাই বৈষম্য দূর হোক, সমতা সমান হোক এবং আমাদের নিয়োগযোগ্যতা সমান হোক, আমাদের শিক্ষক হিসেবে মর্যাদা প্রদান করুক। এই দাবিগুলো আমরা উপস্থাপন করেছি এবং করে যাব, সামনেও করব। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে। আপনারা ইতিমধ্যে জানেন, আমরা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছি আগামী 26 তারিখ রোজ বুধবার আমরা মাদ্রাসা অধিদপ্তরের সামনে কর্মসূচি ঘোষণা করেছি, অবস্থান কর্মসূচি সকাল 10টা থেকে। আপনারা সকলেই আমাদের এই কর্মসূচিতে উপস্থিত হবেন, ঠিক আছে? আপনারা সকলে আসবেন। আপনাদেরকে আরও বলতেছি, 21-22 তারিখে আপনারা 21-22 তারিখে দেখেন, এখানে টাকাও লাগবে না। আপনারা খালি কি করবেন, 21-22 তারিখে ফেসবুকে আপনাদের যে বৈষম্যগুলো আছে সেই বৈষম্যগুলো দিয়ে কিছু ট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিবেন, আপনারা আপনাদের বৈষম্যগুলো ফেসবুকে দিবেন। সকলকে অনুরোধ করছি 10টি করে বৈষম্য আপনারা 21 এবং 22 তারিখে তুলে ধরবেন এবং 23 তারিখে আপনারা প্রোফাইলে আপনারা যা চান, আপনাদের যা দাবি, সেই দাবিগুলো আপনারা সকলেই ফেসবুকে এবং বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেবেন। আপনাদের এই জিনিসটা কেন চাচ্ছি, কারণ আপনাদের এই পরিশ্রম বৃথা যায়নি। আমরা যে 18 তারিখে সংবাদ সম্মেলন করেছি, এই বার্তা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়, অধিদপ্তরে, অর্থ মন্ত্রণালয় কিন্তু পৌঁছে যাচ্ছে।
কোনো না কোনো মাধ্যমে এটা পৌঁছে যাচ্ছে। সো তারা কিন্তু যাচ্ছে এবং এই জন্যই আপনারা এটুক আশ্বস্ত হচ্ছেন যে তারা দ্রুত কাজ করার চেষ্টা করতেছে। তারা ভাবতেছে যে না, এরা নীতিমালার জন্যই মাঠে নেমে যেতে পারে, আমরা মাঠে নামবো, আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলবো, ঠিক আছে। আর কিছু যদি আপনারা জানতে চান আপনারা জানতে পারেন আমাকে কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেব। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকবেন। বারবার একই কথা বলতেছি, একই লাইভে একই কথা বলতেছি। আপনারা 26 তারিখে অবস্থান কর্মসূচিকে সফল করবেন এবং আমি আশা করি 26 তারিখে আমাদের এই 2 বছরের চেষ্টা সফলতা আসবে ইনশাল্লাহ। জি, আপনারা যে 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 যেভাবে পারেন আপনাদের বৈষম্যগুলো তুলে ধরেন। আমরা আর লজ্জা পেতে চাই না, আমরা বৈষম্য থেকে মুক্তি পেতে চাই। আমরা শিক্ষক হিসাবে সেই মর্যাদা পেতে চাই, আমরা সেই সম্মানটুকু পেতে চাই যে আমরা একজন শিক্ষক, আমরা যেন বলতে পারি যে আমরা একজন শিক্ষক। আমরা আর কর্মচারী গ্রেডে থাকতে চাই না, এই বৈষম্য থেকে আমরা মুক্তি পেতে চাই। তাহলে আপনারা ভালো থাকবেন। আশা করি আপনারা আমার এই লাইভটিতে দেখে বুঝতে পেরেছেন আমি কি বার্তা দিতে চেয়েছি। আমার শেষ বার্তা হলো, আগামী 21 এবং 22 তারিখে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সকলেই নিজস্ব ফেসবুকে আপনাদের দাবিগুলো উপস্থাপন করবেন। সকলেই এই ফেসবুক ব্যবহার, কারণ এমন একটা যুগে আমরা বসবাস করতেছি, এমন কোনো সচিব নাই, এমন কোনো অতিরিক্ত সচিব নাই, যুগ্ম সচিব নাই যার ফেসবুক আইডি নাই। আপনাদের এই বার্তার এই বৈষম্যগুলো তাদের চোখে পড়বে, ঠিক আছে। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আবার শেষ করার আগে আবারও বলতেছি, আমরা আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ফোরামের যে কমিটি, সেই কমিটি 26 তারিখে বিলুপ্ত ঘোষণা করব এবং 26 তারিখে আমরা আবার নতুন কমিটি প্রকাশ করব ইনশাল্লাহ। যারা নেতৃত্ব দেবে, যারা ইবতেদায়ী শিক্ষকদের নিয়ে কাজ করবে, তাদেরকে আমরা সামনে সারিতে নিয়ে আসবো ইনশাল্লাহ। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত মানুষ দেখতেছেন চ্যানেল?